আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি শেরে বাংলা নগর আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ড, এই যে পেট্রোল পাম্প, পিলার নাম্বার 337 এবং 336-এর মাঝে। আমি আসছি এখন এই যে আমাদের ভাইরাল মিজান ভাই, যে ওনার খাবারের হোটেল। দেখেন মানুষের উপচে পড়া ভিড়, এর অনেক মানুষ। যাই দেখি সামনে কি অবস্থা, একটু দেখে আসি। এখানে রান্না বান্না হচ্ছে এখন,
লাইভ চলতেছে, লাইভ
ভাত রান্না শেষ,
লাইভে আছে।
ভাত রান্না শেষ। এই যে মিস্টার মিজান সাহেব, এই যেখানে রান্না হচ্ছে, ভাত শেষ। এই যে বাবুর্চি, দেখি আমি একটা টোকেন নিতে পারি কিনা। এই যে দেখেন অবস্থা, কত মানুষ। জায়গাটা একটু নোংরা, তারপরে দেখেন সব রিক্সাওয়ালারা। এই যে ভাই ভাতটা আর একটু ফুটায় না, অনেক ই ছিল। হ্যাঁ ওইটাই ওইটাই
চলছে মিজান ভাই এখানে পাট শাক।
এই অবস্থা। এই যে আলহামদুলিল্লাহ সবাই খাবার খাইতেছে। এ পর্যন্তই ইনশাল্লাহ। এখানে আবার কি নাটক শুরু হয়েছে দেখি একটু। যাই, এ হলো মিজান মিয়ার ভাতের বুফে, ভাতের হোটেল। তো আজকে এ পর্যন্তই ইনশাল্লাহ। পরবর্তীতে আবার নতুন কোনো হোটেলে যাব, খাবো, দেখবো কি অবস্থা। আর আপনারা যা আমার ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।